এই কেন রে, কি করে ওখানে?
ভাই একটু পানি নিতে আসছিলাম।
পানি নিতে আসে, ড্যাং পানি নিতে চলে আসে। যা বন্ধ কর, বন্ধ কর, যা। আবার তাকাইতেছে, যা এখান থেকে যা।
আব্বু যাও পানি নিয়ে আসো, খিদা লাগছে, ভাত খামো।
না আমি যেতে পারবো না নে, রহিম চাচার ছেলে আমার যা তা বলছে, আপনি যান।
যাও আজকে যাও, কালকে কল ঠিক করে নেবো না।
আমি যাবো না নে, আপনি যান।
আচ্ছা আমি যাও।
আব্বু, আপনি বাড়িতে মোটর আর ট্যাপ লাগাইছেন কিসের জন্য?
কেন, কি হয়েছে?
দেখলাম islam চাচার ছেলে ট্যাপ জুড়ে পানি নিয়ে যাচ্ছে, আপনি কিছু বলতে পারেন না?
আচ্ছা ঠিক আছে, তুমি যাও, আমি দেখছি। কিরে islam, কি শুরু করছিস এটা? তোর নিজের ট্যাপ নাই? তোর নিজের ট্যাপ থেকে পানি নিতে পারস না?
কিছু মনে করেন না ভাই, সকালবেলা ঘুম থেকে উঠলে বুকে অনেক ব্যথা করে, হাতেও তেমন বল পায় না, আর আমার ওই পুরাতন কলটা চাপলে বুকে অনেক ব্যথা হয়, তাছাড়াও কলটাও নষ্ট হয়ে গেছে, পানি উঠাইতে পারি না, তাই আপনার দয়ায় এক কলসি পানি নিলাম, মাফ করে দেন ভাই।
মাপ দিয়ে তো আর বিদ্যুৎ চলে না, এই মোটর চলে বিদ্যুৎই, আর বিদ্যুতের বিল দিয়ে আমি। তোরা ভাবস আমার বাড়ি মসজিদের নলকূপ, কিছু হলেই ভাই মাফ করে দেন, ভাই মাফ করে দেন। আরে বেটা, মাপেরও তো একটা সীমা থাকে নাকি?
ঠিক আছে ভাইজান, যার ঘর তারই নিয়ম, আমি আর আসবো না ভাই, আল্লাহ আপনারা আরো বড় করুক।
হ্যাঁ তুই যা যা যা, বড় করুক, খালি কথা পেঁচাই, এদিকে আর আসবি না পানি নিতে। আরে আল্লাহ, 3 দিন ধরে কারেন্ট নেই, কি যে একটা ঝড় তুফান হইলো, এই গরমে কি করব? আরে আল্লাহ, ট্যাঙ্কিতেও পানি নাই, এদিকে খাবার পানিও শেষ, ওদিক টয়লেটেও পানি নাই, এই গরমে যে কি করব? 3 দিন ধরে কারেন্ট নাই, এদিক মোটরও অফ। যাই islam এর কল থেকে এক বালতি পানি নিয়ে আসি, কিন্তু ঝামেলা হচ্ছে যে ওর পর আমি চিল্লাচিল্লি করছিলাম, এখন ও যদি আমার কিছু বলে না, যাই লুকিয়ে লুকিয়ে পানি নিয়ে আসি, কেউ দেখার আগে চুপি চুপি এক বালতি পানি নিয়ে চলে আসি।
কি রে islam, কি খবর তোর? আরে কারেন্ট নেই তো, তাই যে তোর কোলে এক বালতি পানি নিতে আইছি, নেব?
নেন ভাই নেন, আমার তো আর পানি উঠাইতে টাকা লাগে না, নেন।
আরে islam, তুই মানে সেদিনকে ব্যবহার কষ্ট পাইছিস না? আরে কষ্ট লিস না, আমরা তো প্রতিবেশী না, এমন প্রতিবেশী মধ্যে এমন কত হইব কত যাইব।
না ভাই, আমার কোনো আক্ষেপ নাই, দুনিয়াটা এমনই, আজ আমি অসহায় কাল আপনি অসহায়। আল্লাহ কখন কারে কার দরজায় নিয়ে দাঁড়ান করায় এটা কেউ বলতে পারে না। আসলে ভাই মানুষ হওয়ার মাপকাঠি টাকা পয়সা না, মনের উদারতা। আর দেখেন একটা ছোট্ট তুফানের কারণে আল্লাহ আপনার আমার দরজায় এনে দাঁড়ান করাইছে। অবশেষে ভাই একটা কথাই বলে, মানুষ মানুষের জন্যই।
আজ বুঝতেছি রে, বড় হইলেই মানুষ হওয়া যায় না। আমি তো মানুষ হইতে ভুলে গেছিলাম। এই কয়টা দিনের পরিস্থিতিতে আমার চোখ খুলে দিছে রে islam, আমার চোখ খুলে দিছে।